সে অনেক দিন আগের কথা, গভীর জঙ্গলে এক সিংহ এক বাঘ বাস করত। সিংহটি ছিল জঙ্গলের রাজা আর বাঘটি ছিল বনের অন্যতম শক্তিশালী শিকারী। তারা দুজনেই নিজেদের ক্ষমতা নিয়ে গর্ব করত এবং একে অপরকে সহ্য করতে পারত না। সিংহ মনে করত সেই বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আর বাঘ মনে করত তার মতো চতুর ও শক্তিশালী কেউই নেই। তারা প্রায়ই তর্ক করত। সিংহটি বলতো, আমি বনের রাজা, সবাই আমার আদেশ মানে। বাঘ উত্তর দিত, তুমি রাজা হতে পারো, কিন্তু শিকারের ক্ষেত্রে আমি তোমার চেয়ে দক্ষ। তাদের এই অহংকার ও প্রতিযোগিতা ক্রমেই বাড়তে লাগলো। একদিন তারা ঠিক করলো, কে বেশি শক্তিশালী তা প্রমাণ করার জন্য একটা প্রতিযোগিতা করবে। সিদ্ধান্ত হলো, যারা জঙ্গলে সবচেয়ে ভয় পায় সেই বন্য মহিষদের একজনকে শিকার করে আনতে হবে। যে আগে শিকার আনতে পারবে সেই বিজয়ী হবে। সিংহ ও বাঘ উভয়ই মহিষের পালের দিকে ছুটে গেল। মহিষরা খুব বড় এবং শক্তিশালী ছিল। তাদের শিং ভয়ানক ধারালো। সিংহ প্রথমে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু মহিষেরা দল বেঁধে পাল্টা আক্রমণ করল। সিংহ বাঁচার জন্য সরে গেল। অতঃপর বাঘ সামনে এগোলো। সে বুদ্ধি খাটিয়ে ধীর গতিতে মহিষের চারপাশে ঘোরাফেরা করতে লাগলো। কিন্তু হঠাৎই এক বিশাল মহিষ তার দিকে আক্রমণ করলো। বাঘ দ্রুত পালাতে বাধ্য হলো। তারা দুজনেই বুঝতে পারলো যে একা একা মহিষ শিকার করা অসম্ভব। তখন বাঘ বলল, আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে হয়তো শিকার করতে পারবো। সিংহ প্রথমে দ্বিধা করলেও শেষে রাজি হলো। তারা একসঙ্গে পরিকল্পনা করলো, বাঘ মহিষদের ভয় দেখিয়ে একটি মহিষকে দল থেকে আলাদা করবে আর সিংহ পিছন থেকে হামলা করবে। পরিকল্পনা অনুযায়ী বাঘ মহিষদের তাড়া করলো, আর যখন একটি মহিষ দল থেকে বিচ্ছিন্ন হলো, সিংহ দ্রুত তার উপর ঝাঁপিয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যেই তারা মহিষ শিকার করে ফেলল। শিকার করার পর তারা বুঝতে পারল, প্রতিযোগিতার বদলে সহযোগিতা করলে আরো সহজে লক্ষ্যে পৌঁছানো যায়। সিংহ বলল, আমরা যদি অহংকার না করে একসঙ্গে কাজ করতাম তাহলে এত কষ্ট হতো না। বাঘ সম্মতি জানিয়ে বলল, সহযোগিতাই প্রকৃত শক্তি। সেই দিন থেকে তারা বন্ধুর মতো বসবাস করতে লাগলো এবং একসঙ্গে শিকার করত। গল্প থেকে আমরা শিখতে পারি, অহংকার ও প্রতিযোগিতা কখনো সাফল্য আনে না, বরং দলবদ্ধভাবে কাজ করলে ভালো ফল পাওয়া যায়।